মেরামত করার আগের অবস্থা দেখুন আর মেরামত করার পরের অবস্থা দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আপনাদের গ্যাসের চুলায় যদি এরকম আগুন হয়, অর্থাৎ মোটা আগুন, লাল আগুন, আর এই আগুনে প্রচুর কালি ওঠে, পাতিলে কালি পড়ে, তো এটা কীভাবে সমাধান করবেন আজকে এই ভিডিওতে আমি শেয়ার করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে এরকম সমস্যার সমাধান করতে হয়। তো প্রথমে এটা তো যেহেতু কাচের চুলা, তাই কাঁচটি আমাদের আলাদা করতে হবে। দুইটি স্ক্রু থাকে দুই পাশে, স্ক্রুগুলো আগে খুলে নিতে হবে। তো আমি স্ক্রুগুলো আগে খুলে নিচ্ছি। স্ক্রু খোলা হলে এই কাঁচটি আলাদা করতে হবে। একটি পাতলা ছুরি নেবেন, ছুরি নেওয়ার পর এই কাঁচের ভিতরে ঢুকিয়ে এইভাবে আস্তে আস্তে চারপাশে ঘুরিয়ে নেবেন, কারণ এটি আঠা দিয়ে আটকানো থাকে। কোম্পানি নতুন অবস্থায় ফোম টেপ লাগিয়ে দেয় নিচে, হাত দিয়ে টান দিলে সহজে উঠতে চায় না, এজন্য একটি চাকু দিয়ে এরকম ঘুরিয়ে নেবেন, তাহলে সহজে উঠে যাবে। তো আমি কাঁচটি খুলে নিয়েছি। তারপর এটি উপর করে নিতে হবে, যে অপর সাইডে একটি লক থাকে, এটি খুলতে হবে। এই যে বার্নারটি এখান থেকে আলাদা করে নিতে হবে। এই যে একটি লক আছে, এই লকটি বের করতে হবে। লকটি বের করার পরে এই বার্নারটি এইভাবে আঘাত করলে বেরিয়ে যাবে। এই বার্নারের ভিতরে প্রচুর পরিমাণে ময়লা আছে, দেখতে পাবেন। এইভাবে হাতুড়ি দিয়ে বাড়ি দিলে ময়লা বের হয়ে যাবে। আর একটি স্ক্রুড্রাইভারের সাহায্যেও পরিষ্কার করতে পারেন। এই যে আমি একটি স্ক্রুড্রাইভার দিয়ে এই ময়লা পরিষ্কার করব। ভিতরে ঢুকিয়ে ভালো করে ঘষা দিয়ে পরিষ্কার করতে হবে। এর ভিতরে হচ্ছে ওই লোহার গুঁড়ি বা জং, যেটা আমরা চিনি, এই জং জমে, তারপরে এই কালি ওঠে। ভিতরে ময়লা থাকলে আগুন পরিষ্কার হবে না, তাই ভিতরে আগুন আছে মানে ভিতরে ময়লা আছে কিনা সেটা ভালো করে দেখে নেবেন। ময়লা থাকলে পরিষ্কার করতে হবে। তো আমি বার্নারটি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এখন আমি টেস্টারের সাহায্যে এখানে একটি নজেল আছে, এই নজেলের ভিতরে ময়লা পরিষ্কার করছি। নজেলের ভিতরে ময়লা থাকলেও কালি ওঠে। এই নজেলের সাহায্যেই মূলত বার্নারের ভিতরে গ্যাস প্রবেশ করে। নজেলের ছোট্ট একটি ছিদ্র থাকে, অনেক সময় ছিদ্র বন্ধ হয়ে যায়। ছিদ্র বন্ধ হয়ে গেলে তখন আগুন কম জ্বলে, একদম বন্ধ হয়ে গেলে মোটেও জ্বলে না। আর যদি অল্প একটু ক্লিয়ার থাকে তাহলে আগুনও অল্প ওঠে, মানে যতটুকু বন্ধ হবে ততটুকুই আগুন আসবে। যদি একদম বন্ধ হয়ে যায় মোটেও আগুন আসবে না, আর অল্প বন্ধ হলে আগুন অল্প অল্প জ্বলবে।
তো আমি বার্নারটি নতুন করে আবার সেট করছি। বার্নারের ভিতরে ময়লা পরিষ্কার করা হয়ে গেছে। এটিকে আমরা বোক্কা বার্নার বলি মেকানিকরা। এটির উপরে আলাদা বার্নার ক্যাপ থাকে না, একবারে ফিক্সড, এটি ঢালাই করা একসাথে। তো নতুন একটি লক পিন দিয়ে বার্নারটি এখানে লক করে দেব যাতে খুলে বের হয়ে যেতে না পারে। এখন আমি আগুন জ্বালিয়ে দেখব। দেখুন আগুন একদম পরিষ্কার হয়ে গেছে, আগের মতো সেই মোটা আগুন নেই। এখন নীলচে আগুন হচ্ছে, নীল কালারের আগুন হলে কালি পড়বে না। এভাবে আপনারা আপনাদের বাসার গ্যাসের চুলায় যদি কালি পড়ে তাহলে এই বার্নার খুলে পরিষ্কার করবেন, তাহলে আশা করি ঠিক হয়ে যাবে। আগুন একদম পরিষ্কার হয়ে গেছে, একদম আগুন কেমন যেন দেখা যায় না, কিন্তু প্রচুর হিট। এখন আমার কাজ হলো উপর যে গ্লাসটি ছিল বা কাঁচ, এই কাঁচটি এখন লাগিয়ে দিতে হবে। কাঁচটি এমনভাবে পাতাবেন যাতে বার্নারটি এই গ্লাসের মাঝখানে যে গোল জায়গা আছে এটির মাঝামাঝি অবস্থানে থাকে এবং স্ক্রু দুইটা লাগানোর জন্য যে ছিদ্র আছে বডির সাথে, সেই ছিদ্র বরাবর মিলিয়ে নিতে হবে। দুই পাশে দুইটি স্ক্রু লাগাতে হবে। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আর আপনাদের কারো চুলায় যে কোনো ধরনের সমস্যা থাকলে কমেন্টে জানাতে পারেন, কিভাবে সমাধান করতে হয় তা আমি বলে দেব ইনশাল্লাহ। আর আমি মোটর, ফ্যান, রাইস কুকার, গ্যাসের চুলা, ওভেন ইত্যাদি মেরামত করি, সেগুলোর ভিডিও যখন সুযোগ পাবো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, তাহলে পরবর্তীতে এরকম ভিডিও পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।